ভারতের বিভিন্ন রাজ্য, রাজধানী ও প্রধান ভাষা। অন্ধ্রপ্রদেশের রাজধানী হায়দ্রাবাদ, ভাষা তেলেগু ও উর্দু। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, ভাষা তেলেগু। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, ভাষা মারাঠি। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, ভাষা মনগা কাদি নিশি। মেঘালয়ের রাজধানী শিলং, ভাষা খাসি জয়ন্তিয়া গারো। আসামের ভাষা অসমিয়া বাংলা, রাজধানী দিসপুর। মণিপুরের রাজধানী ইম্ফল, ভাষা মণিপুরী। বিহারের রাজধানী পাটনা, ভাষা হিন্দি। মিজোরামের রাজধানী আইজল, ভাষা মিজো ইংরেজি। গোয়ার রাজধানী পানাজি, ভাষা কঙ্কনি। দুই হাজার চব্বিশ সাল থেকে অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, প্রধান ভাষা নাগা, অহোম ও ইংরেজি। গুজরাটের রাজধানী গান্ধীনগর, ভাষা গুজরাটি। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, ভাষা উড়িয়া। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, ভাষা হিন্দি। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, ভাষা পাঞ্জাবি। হিমাচল প্রদেশের রাজধানী সিমলা বা ধর্মশালা, ভাষা হিন্দি ও পাহাড়ি। রাজস্থানের রাজধানী জয়পুর, ভাষা হিন্দি ও রাজস্থানী। জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর ও জম্মু, ভাষা কাশ্মীরি, ডগরি, উর্দু, লাদাখি, বালিটি, দার্দি ও পাহাড়ি। সিকিমিজ সরি সিকিমের রাজধানী গ্যাংটক, ভাষা সিকিমিজ ও গোর্খালি। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, ভাষা মালায়ালাম। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই বা মাদ্রাজ, ভাষা তামিল। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, ভাষা কন্নড়। ত্রিপুরার রাজধানী আগরতলা, ভাষা বাংলা, ত্রিপুরী, মণিপুরী। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, ভাষা হিন্দি। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, ভাষা হিন্দি। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, ভাষা বাংলা। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, যেটি শীতকালীন, গ্যারসন, যেটি গ্রীষ্মকালীন। উত্তরাখণ্ডের ভাষা হিন্দি, সংস্কৃত, গাড়োয়ালি, কুমায়ুনি।